আছে যে ভাইয়া বড় বড় ইন্টিগ্রেশন যেগুলো আছে এগুলো কিভাবে করব। যেমন একটা ব্যাপার হচ্ছে, একটু খেয়াল করো, মনে করো যে তোমাকে জাস্ট একটা বৃত্তের সমীকরণ দিয়ে বললো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এ হচ্ছে তোমাদের একটা ব্যাপার দিয়ে বললো যে এখানে এই অংশ, দাঁড়াও, হ্যাঁ, এই যে এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে বললো তোমাকে একটা বৃত্ত দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো জাস্ট তোমাকে বলে দিল যে আমাদের এই অংশ ক্ষেত্রফল বের করো, যেখানে তোমার জাস্ট লিমিটটা দেওয়া আছে। তো আমরা জানি কি বৃত্তের সমীকরণ x square plus y square equals to r square. তো আর এর জায়গায় অনেক সময় এখানে কি থাকে, এ স্কোয়ার থাকে, তাই না? তো এখানে লিমিটটা কত হবে বলো তো? এটা এটা কোন বিন্দু? এটা হচ্ছে আমাদের 0 0 বিন্দু। আর তাহলে এতটুকু কি হবে? এতটুকু তার ব্যাসার্ধ না? এতটুকু কি তার ব্যাসার্ধ?
জি ভাইয়া।
ব্যাসার্ধ হলে আর, আর সমান হচ্ছে এ, তাহলে এই জায়গাটা হবে এ। তাহলে আমাদের লিমিট হচ্ছে 0 থেকে এ পর্যন্ত। আমরা কার সাপেক্ষে লিমিটটা নিছি? এক্স এর সাপেক্ষে। সো আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে এক্স এর সাপেক্ষে। তো এটা আমরা কিভাবে বের করব? এখন অনেকে ইন্টিগ্রেশন করবে, অনেক কাহিনী করবে, তাই না? ইন্টিগ্রেশনের লিমিট বসাবে যে আচ্ছা 0 থেকে এ, তারপর আমরা ওয়াই এর যে ব্যাপারটা আছে ওইটা বসাবো, দেন মানে আমরা ইন্টিগ্রেশন করে যেটা পাবো এটাই অ্যান্সার। বাট যারা একটু বুদ্ধিমান তারা কি করবে বলতো? তারা যদি ব্যাসার্ধটা পায়, তারা তো সূত্র জানে।
ভাই, কেন বললেন কত বছর হবে?
হ্যাঁ, তারা যদি ব্যাসার্ধ পায় তাহলে তারা কি বলতে পারে যে পুরা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। বাট আমাকে কি বলছে, চার ভাগের এক অংশ না এটা? এটা হচ্ছে চার ভাগের এক অংশ। তাহলে পুরা বৃত্তকে আমরা চার দিয়ে ভাগ করে দিলেই আমাদের আনসার চলে আসে। তাহলে এখানে কি আমাদের ইন্টিগ্রেশন ইউজ করতে হবে না? সো যারা বুদ্ধিমান আছে তারা ওইভাবে সলভ করবে, কারণ ইন্টিগ্রেশনের যে ম্যাথগুলো আছে এগুলো করতে তোমার সময় লাগবে বেশি, তো একটু বুদ্ধিমান হওয়া লাগবে। তারপর খেয়াল করো, এই যে এটা হচ্ছে একটা উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল। আমরা কি উপবৃত্ত সবাই চিনি? সবাই চিনার কথা, সবাই চিনি এটা আশা করি। উপবৃত্তের ক্ষেত্রে তোমাকে কি বলছে যে দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল। তো মনে করো যে আমাদের যে বড় যে মেইন যে এক্সিসটা সেটা হচ্ছে এক্স এক্স এক্সিস, যেটা এই যে এটা দ্বারা আমরা বুঝি যে এটা একটা হচ্ছে উপবৃত্তের ইকুয়েশন। এই যে আমরা কি কনিক্স পড়ছি সবাই? I think পড়ছি, যারা পড়ছি তারা জানি।
জি ভাইয়া।
সো আমরা এটা কনিকে আলোচনা করবো, তাও আমি যদি একটু দেখাই তোমাদেরকে হালকা কইরা, অনেকে কনফিউশন তৈরি হয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা কি, আমরা একটা হচ্ছে এটা উপবৃত্ত। তাহলে উপবৃত্তের এই যে এগুলো হচ্ছে ফোকাস অ্যাকচুয়ালি, তাই না? এখানে ফোকাস থাকে। তো যাই হোক, আমাদের ফোকাস মেইন উদ্দেশ্য না, বাট কি বলছে যে এক চতুর্ভাগের ক্ষেত্রফল। তো এখন তোমাকে লিমিট বের করে এখান থেকে মনে করো এটা হচ্ছে লিমিট 0 থেকে এ, ইন্টিগ্রেশন করতে হবে 0 থেকে এ পর্যন্ত, দেন ওয়াই যেটা থাকবে তাকে ডিএক্স করব, এটা হচ্ছে আমাদের আনসার। বা যারা একটু বুদ্ধিমান একটু চালাক তারা কি করবে বলতো? তারা দেখো দেখো এই ব্যাপারটা ইন্টিগ্রেশন করলে তুমি যেটা পাবা সেটা হলো পাই এ বি। পুরোটার ক্ষেত্রফল কি বের হইলো?
পুরোটাই ক্ষেত্রফল বের হয়েছে পাই এ বি, এটা তোমরা ইন্টিগ্রেশন করলেই পাবা। তো এখন যদি বলে যে আমাকে এই অংশটা ক্ষেত্রফল বের করো, এখন আমাকে একটু কেউ বলো তো, এই বেসিক গুলো না জানলে প্রবলেম সলভ করতে পারবে না, সো আমাকে একটু হেল্প করো দেখে তোমরা বেসিক কতটুকু জানো। এই যে এইটুকুর অংশ যে বের করতে বলছে, এটা কি তারা বলে দিবে নাকি লিমিট দেখে তোমরা বুঝতে পারবা? যদি বলে যে 0 থেকে এ, তাহলে এইটা দেখে তো বুঝতে পারবা যে বুঝাইছে কি, এটা দ্বারা বুঝাইছে জাস্ট আমাদের এই অংশের ক্ষেত্রফল বের করতে হবে। এটা কি বাংলা কথা লিখে দিতে হবে যে এক চতুর্ভাগের ক্ষেত্রফল বের করো, এটা কি বলবে, নাকি 0 থেকে এ দেখলেই বুঝতে পারবা যে এটা এক চতুর্থাংশ? তাহলে I think বুঝতে পারছো। তাহলে কি করবা, এটাকে 4 দিয়ে ভাগ করে ফেলবা, তাহলে যেটা আনসার বের হবে ওইটাই কি এটার ক্ষেত্রফল। আমরা কি বুঝছি সবাই?
জি ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা, বুঝা থাকলে ভালো, না বোঝা থাকলে রেকর্ড দেখো আবার। আচ্ছা, এবার আসো মোস্ট ভাইটাল যে পয়েন্ট গুলা, যেগুলো আমি সবচেয়ে বেশি মনে হয় যে তোমাদের পরীক্ষায় কাজে দেয়, বুঝছো, যেগুলো তোমরা মিস করো পরীক্ষায়, বাট মিস করা যাবে না এখন থেকে। খেয়াল করো, এই যে আমাদের একটা ইকুয়েশন দিছে, দুইটা ইকুয়েশন দিছে, কিসের ইকুয়েশন কে বলতে পারবা? দুইটা হচ্ছে আমাদের পরাবৃত্ত, তাই না? পরাবৃত্ত হচ্ছে দিয়ে বলছে আমাদের আবদ্ধ ক্ষেত্রফল বাইর করো। তাহলে আমাকে কেউ বলো তো, পরাবৃত্ত দেখার পরে পরাবৃত্ত কি কেউ আঁকতে পারবা? I think পারবা। এই মুহূর্তে যারা আসো এতদিনে নিশ্চয়ই আঁকা শিখে গেছো যে কিভাবে পরাবৃত্ত আঁকতে হয়। একটু খেয়াল করো তো, এই যে যার মাথায় 1, এখানে কার মাথায় 1 আছে? হারিয়াপ এক্স, তার দিকে হা করে থাকবে, হা করে মানে কি মুখ মুখ করে থাকবে।
এক্স।
তাহলে এটা যদি এক্স এর মাথায় 1 থাকে তাহলে তার অক্ষ হচ্ছে, মূল অক্ষ হচ্ছে 1, তাহলে হা করে থাকবে কার দিকে? এক্স এর দিকে। আর এটা হচ্ছে কার মাথায় 1? ওয়াই এর মাথায় 1, হা করে থাকবে কার দিকে? ওয়াই এর দিকে,
ওয়াই অক্ষের দিকে।
ওয়াই
ঠিক আছে? তাহলে এই যে তারা দুইজন মিলা যে আমাদের কমন যে মানে অংশ বের হইছে, এটুকুর ক্ষেত্রফল বের করতে বলছে আমাদের। এটা দ্বারা কি বুঝাইছে? এটার ক্ষেত্রফল বের করতে বলছে না, এই যে এটুকুর ক্ষেত্রফল। তাহলে এটা করতে গেলে কি সুন্দর তোমরা মানে লিমিট নিবা, লিমিট নিয়ে এখানে একটা লিমিট বসাবা। কিসের লিমিট বসাবা? এক্স এর লিমিট বসাবা, যে x1 থেকে x2 একটা লিমিট, দেন y1 থেকে y2 বিয়োগ করে দিবা, কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। এটাই তো আনসার, তাই না? এটাতে কি কেউ দ্বিমত পোষণ আছে? নিশ্চয় না, এটা তোমরা শিখে আসছো ইয়াতে, কি বলা যায়, এতদিন নর্মালি শিখে আসছো, বাট পরীক্ষায় তো ভাই এত সময় নাই, কি করবা? জাস্ট এটার শর্টকাটটা ইউজ করবা।
ভাইয়া।
কি করবা শর্টকাটটা? 16 ডিভাইডেড বাই 3 এ স্কোয়ার। সবাই বুঝছি এটা?
স্কয়ার।
হ্যাঁ, এটা মাথায় রাখবা, খুব ভালো মতো মাথায় রাখবা, ঠিক আছে?
জি ভাইয়া।
ভাইয়া বলছি, কিন্তু একটা প্রশ্ন ছিল।
আচ্ছা, তারপর হ্যাঁ বলো।
ভাইয়া, আপনি তো বললেন যেমন বাংলা লেখা থাকবে, তাহলে এই যে মানে পরাবৃত্তর ক্ষেত্রে যে যে লিমিট দেওয়া থাকবে, এই কোন কোন ধরনের লিমিট দেওয়া থাকলে বলবো যে এটা পরাবৃত্ত, মানে ওইটুকু অংশের ক্ষেত্রফল বের করতে বলবে?
দেখো কাহিনী হচ্ছে তোমাকে এই যে এই দুইটা ইকুয়েশন দিয়ে বলবে যে তোমার ফাইন্ড the area, হ্যাঁ এটা বলবে। তো এখন ফাইন্ড the area মানে কি, এরটুকের বাইরে কি এরিয়া আছে? আর এরিয়া আছে নাই। তাহলে এখানে কি করবা, এই দুইটা ইকুয়েশন সলভ করবা। এই যে এখানে কি এক্স, এই যে এখানে ওয়াই স্কোয়ার আছে না, তো এখান থেকে এক্স এর মান নিয়ে এসে বসাবা, এখানে বসায় তারপর এক্স এর দুটা মান পাবা। দেন এই যে 0 থেকে এক্স এর একটা মান এখানে পাবা না, এই যে এখানে একটা এক্স এর মান পাবা না, তাহলে এই মানটা বসায় দিলেই হয়ে যাচ্ছে।
জি ভাই।
কিন্তু আমরা এভাবে করব না, আমাদের সময় নাই হাতে, আমরা ডাইরেক্ট এটা ইউজ করবো। আচ্ছা আমরা প্রবলেম সলভ করতে যাই শিখে যাবো, প্যারা নিও না, প্যারা নেওয়ার কিছু নেই। আচ্ছা তারপর কি দেখো, এই যে ওয়াই স্কোয়ার সমান 4ax, তারপর এই কেসে কি বলছে, বলছে যে y equals to mx। Y equals to mx মানে কি? Y equals to mx মানে হচ্ছে আমরা যদি এখানে একটু আঁকার চেষ্টা করি, যে এই যে এটা মূল বিন্দুগামী সরলরেখা না, এই যে y equals to mx, তাহলে এখানে y equals to mx আর ওই পরাবৃত্ত মিলে যে ক্ষেত্রফলটা হয়েছে আমাদের সেটা বের করতে বলছে, তাই না? তাহলে এটা কিভাবে বের করব? এটা শর্টকাট হচ্ছে কি 8 divided by
By 3 x square
3 square by m cube।
square by m cube.
তাহলে এই হচ্ছে বিষয়, শর্টকাট শুধু জানলে হবে না, শর্টকাট কিভাবে ইউজ করতে হয় সেটা জানতে হবে, এই হচ্ছে বিষয়। আর যদি উল্টাটা বলে যে হা করে যদি থাকে উপরের দিকে, তখন আমাদের হবে 8 ডিভাইডেড বাই 3, জাস্ট দুটো মানে নর্মালি গুণ হবে, a square into m cube। আচ্ছা এখন পর্যন্ত যা যা শর্টকাট দেখাইছি বুঝছি সবাই? যদিও এখানে বেসিক দেখানোর কিছু না, বাট আমি তোমাদের জানি অনেকেই প্রবলেম আছে, এই জন্য বেসিকটা দেখাই নিলাম আর কি।
জি ভাইয়া।
চলো আমরা প্রবলেম সলভ করি।